আজকে টাকার রেট আপডেট হয়েছে বাংলাদেশ সময় পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আঠাশ টাকা বাহাত্তর পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। মার্কিন এক ডলার সমান একশো একুশ টাকা ষাট পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা নব্বই পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা নব্বই পয়সা। ব্রিটেন এক পাউন্ড সমান একশো তেষট্টি টাকা তেইশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান চুরানব্বই টাকা একত্রিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আশি টাকা আঠারো পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান একাত্তর টাকা পাঁচ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান একানব্বই টাকা ছত্রিশ পয়সা। দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা বারো পয়সা। ওমানি এক রিয়াল সমান তিনশো তেরো টাকা শূন্য এক পয়সা। বাহরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা একুশ পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। কুয়েতি এক দিনার সমান তিনশো আটানব্বই টাকা আশি পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো উনপঞ্চাশ টাকা তেষট্টি পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ছয় টাকা অষ্টাশি পয়সা। জাপানি এক ইয়েন সমান আটশো ছাব্বিশ পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান সাতাশি পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা ছত্রিশ পয়সা। প্রতিদিনের টাকার রেটের আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।